আমরা এখন বীজগাণিতিক প্রক্রিয়ার গুণ ও ভাগ সম্পর্কে আলোচনা করব। বীজগাণিতিক সংখ্যামালার গুণ এবং ভাগ নির্ণয় করার আগে আমাদের প্রাথমিক কিছু ধারণা রয়েছে, সেই ধারণাগুলো আমরা একটু আলোচনা করে নেব। যে প্রাথমিক ধারণা কি, যে চিহ্নের ব্যবহার, প্রথমে আমরা চিহ্নের ব্যবহার করব। চিহ্ন মানে কি, এখানে আমাদের ম্যাক্সিমাম চিহ্ন বলতে এখানে আমাদের একটা রয়েছে প্লাস, একটা রয়েছে মাইনাস। এই দুটোর ব্যবহার আমাদের গুণের সময় এবং ভাগের সময় কীরকম নিয়ম হবে সেটা আমরা দেখব। এক কথা এখানে মনে রাখবো যে যখন আমরা প্লাসের সঙ্গে আমরা গুণ করব কি প্লাসকে, তখন চিহ্ন কত হবে আমাদের প্লাস। প্লাসের সঙ্গে যখন আমরা গুণ করব মাইনাসকে, তখন হয়ে যাবে আমাদের মাইনাস। মাইনাসের সঙ্গে আমরা যখন গুণ করব প্লাস, তখন হয়ে যাবে আমাদের মাইনাস। আর মাইনাস এর সঙ্গে যদি মাইনাসকে গুণ করি তাহলে হয়ে যাবে আমাদের প্লাস। শুধু গুণ না, গুণের সঙ্গে সঙ্গে আমাদের কী আসবে, ভাগও আসবে। যদি গুণ করি অথবা ভাগ করি, কীরকম বলতে চাইছি এটা, যে দুটো চিহ্ন যদি প্লাস থাকে তাহলে প্লাসের সঙ্গে প্লাসের গুণ করি বা ভাগ করি, সেটা চিহ্ন কত হবে আমাদের প্লাস হবে। প্লাসের সঙ্গে যদি মাইনাসকে আমরা গুণ করি বা ভাগ করি, চিহ্ন কত হবে, মাইনাস হবে। মাইনাসের সঙ্গে প্লাসকে যদি গুণ করি বা ভাগ করি তাহলে কত হবে, মাইনাস হবে। আর মাইনাসের সঙ্গে মাইনাসকে যদি গুণ করি বা ভাগ করি তাহলে কত হবে আমাদের প্লাস হবে। এখানে মনে রাখার জন্য কি, দেখো আমরা এখানে দুটোতে কি পেয়েছি, মাইনাস পেয়েছি। কোনটাতে মাইনাস পেয়েছি, কখন মাইনাস পাচ্ছি, ঋণাত্মক সাইন কখন পাচ্ছি, যখন দেখো একটা প্লাস একটা মাইনাস। তাহলে একটা প্লাস একটা মাইনাস যখন থাকবে, দেখো এখানে একটা মাইনাস একটা প্লাস, মানে একটা প্লাস রয়েছে একটা মাইনাস রয়েছে, দুটি ভিন্ন চিহ্ন রয়েছে, দুটি ভিন্ন চিহ্নের গুণফল যখন করব আমরা, তখন সর্বদা আমরা কী পাবো, ঋণাত্মক সাইন পাবো বা নেগেটিভ সাইন পাবো এখানে আমরা। অনুরূপভাবে দেখো যখন আমরা একই চিহ্ন, দেখো দুটোই প্লাস অথবা দুটোই মাইনাস, তখন আমরা কী চিহ্ন পাবো, সর্বদা আমরা কী পাবো, প্লাস পাবো। এখানেও প্লাস পেয়েছি, এখানেও প্লাস পেয়েছি। তাহলে মনে রাখা সবথেকে সহজ ট্রিক কি আমাদের, যে যদি একই চিহ্নের গুণফল হয় সর্বদা আমাদের প্লাস আসবে, সেটা দুটো প্লাস হতে পারে অথবা দুটো মাইনাস হতে পারে। আর দুটি যদি আলাদা চিহ্ন হয় তাহলে সর্বদা আমরা কি ভাগফল এবং গুণফল কি পাবো, আমরা মাইনাস পাবো। দেখো এখানে একটা প্লাস একটা মাইনাস, একটা মাইনাস একটা প্লাস, যেমন দুটি ভিন্ন চিহ্ন। শুনুন দেখো চিহ্নের নিয়মাবলী। চিহ্নের নিয়মাবলী কি বলছে, যে গুণ এবং ভাগের ক্ষেত্রে, শুধুমাত্র গুণ এবং ভাগের ক্ষেত্রে আমাদের কি আসবে, চিহ্নের নিয়ম আসবে। যেমন দেখুন এখানে লেখা আছে যে দুটি একই চিহ্নযুক্ত পদগুলির মধ্যে, কখনো নিয়েছি আমরা দুটি নিয়েছি, সো দুটি একই চিহ্নযুক্ত পদগুলির মধ্যে যদি আমাদের গুণ অথবা ভাগ করা হয়, নির্ণয় করার পর নির্ণেয় ভাগফল অথবা গুণফলের চিহ্ন কত হবে, সবসময় কত হবে, প্লাস হবে। একই চিহ্ন, মানে একই চিহ্ন বলতে কি বোঝাচ্ছে, যদি আমাদের একই চিহ্ন বলা হয় তার মানে হয় দুটোই আমাদের প্লাস হবে অথবা দুটি আমাদের কী হবে, মাইনাস হবে। তাহলে এই দুটি প্লাস অথবা দুটি যদি মাইনাস থাকে, গুণফল বা ভাগফল নির্ণয় করার পর তাদের চিহ্ন কত হবে, প্লাস হবে।
আর দেখো এখানে লিখেছি, দেখো যে দুটি ভিন্ন বা আলাদা চিহ্ন, ভিন্ন বা আলাদা চিহ্ন বলতে কি, দুটি বলেছি, তার মানে একটা নেব প্লাস একটা নেব মাইনাস, অথবা প্রথমটা মাইনাস দ্বিতীয়টা প্লাস। তাহলে এরকম যদি হয় দুটি ভিন্ন চিহ্ন হয়, চিহ্নযুক্ত পদগুলির মধ্যে গুণ বা ভাগ করার পরে কি আসবে, নির্ণীয় গুণফল বা ভাগফলের চিহ্ন কত হবে, সর্বদা মাইনাস আসবে। আমরা এখন দেখো এই চিহ্নের যেটা আমরা যে নিয়মটা, সেই চিহ্নের নিয়মের সাহায্যে আমরা কয়েকটা প্রবলেম দেখে নিই। 2 গুণিত 2 লিখেছি, তাহলে প্রথমে কি, প্রথমে গুণ করার আগে আমরা কি করবো, চিহ্নের গুণ করবো। তাহলে দেখো এখানে দুইয়ের সামনে কিছু না মানে প্লাস আছে, দুইয়ের সামনে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এই প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে কত পাবো আমরা, প্লাস পাবো, কারণ প্লাস ইন্টু প্লাস মানে প্লাসে প্লাসে প্লাস পাচ্ছি, সো প্লাস লিখলাম। আর দুইয়ের সঙ্গে 2 গুণ করলে কত হবে, 4। যেহেতু আমরা প্লাস চিহ্নটাকে লিখি না, সুতরাং কত হয়ে যাবে এটা আমাদের 4 হবে। পরবর্তী প্রবলেম দেখো 3 মাইনাস 4, তাহলে প্রথমে কী করবো, চিহ্নের গুণ করবো। সো 3 কিছু নেই মানে কত আছে, প্লাস আছে, আর এখানে -4। তাহলে প্রথমে আগে গুণ করার আগে আমরা চিহ্নের গুণ করব, সেখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, সো প্লাসে মাইনাসে কত হবে, মাইনাস। দেখো প্লাসে মাইনাসে কত আসছে, মাইনাস। তার মানে এক কথা যখনই দুটি ভিন্ন চিহ্ন হবে সর্বদা মাইনাস আসবে। এবং সংখ্যার সঙ্গে সংখ্যা গুণ করবো, তা 3-এর সঙ্গে 4 গুণ করলে কত হবে, 12, সুতরাং এটা অ্যান্সার কত হলো, -12। এখানে দেখো -3, এখানে 5 আছে, তাহলে -3 এখানে 5, এর চিহ্ন কত, মাইনাস, এর চিহ্ন কত, কিছু নেই মানে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে কত হবে, দুটি ভিন্ন চিহ্ন, আবার মাইনাস হবে, দেখো মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে 3 5 এখানে হবে 15, তো এই অ্যান্সার কত, -15। আবার দেখো এখানে এটা মাইনাস এটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কত হবে, প্লাস। কেন, কারণ যদি একই চিহ্ন রয়েছে, দেখো এখানে যে মাইনাসে মাইনাসে কত হচ্ছে আমাদের প্লাস, সুতরাং এখানে প্লাস হলো, আর এখানে 4-এর সঙ্গে 6 গুণ হবে, তো 4 6 আমাদের 24। তাহলে প্রথমে যখনই আমরা গুণ করব, প্রথমে চিহ্নের গুণ করব, তারপরে সংখ্যাগুলোর গুণ করব। সুতরাং বীজগাণিতিক সংখ্যামালার গুণ এবং ভাগ করার জন্য আমাকে জাস্ট এই তিনটে নিয়ম একটু মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে চিহ্নের নিয়ম, দ্বিতীয় সূচকের নিয়ম এবং তৃতীয় হচ্ছে আমাদের পদ্ধতি। চিহ্নের নিয়ম কি দেখলাম আমরা, যে প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে প্লাস, প্লাসের সঙ্গে মাইনাস গুণ করলে মাইনাস, মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলে মাইনাস, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে প্লাস। সূচকের নিয়মটা দেখো এখানে যে একই চলরাশি এক্সের পাওয়ার এম রয়েছে, এক্সের পাওয়ার এন রয়েছে, দেখো কি হয়েছে এখানে পাওয়ার যোগ হয়ে গেছে। অর্থাৎ যদি দুটো চলরাশি এখানেও এক্স রয়েছে এখানেও এক্স রয়েছে, তারা যদি গুণের আকার থাকে, মাঝখানে কিছু নেই মানে কত আছে, গুণ আছে, যদি গুণের আকারে থাকে তাহলে এই পাওয়ারগুলো কি হবে, পাওয়ারগুলো পরস্পর যোগ হয়ে যাবে। দেখো এক্সের পাওয়ার যোগ করে দিয়েছি। অনুরূপভাবে 2 নম্বরে দেখো এক্সের পাওয়ার এম, নিচে দাগ দেওয়া আছে ভাগ, তার মানে এক্সের পাওয়ার এন, তাহলে কোন আকার আছে, ভাগের আকার আছে। ভাগের আকার থাকলে দেখো এক্সের পাওয়ার কী হয়েছে, এম মাইনাস এন, অর্থাৎ উপরে যে পাওয়ারটা রয়েছে সেই পাওয়ার থেকে দেখো নিচের পাওয়ারটাকে আমরা কী করছি, বিয়োগ করে দিয়েছি।
আর 3 নম্বর আকার, যদি এক্সের পাওয়ার এম থাকে ওয়াইয়ের পাওয়ার এন থাকে কী হবে? এক্ষেত্রে কোনো কিছুই হবে না, এটাই এই আকারেই থাকবে, একে আমরা যোগ বিয়োগ করতে পারবো না। তা দেখো এটার উদাহরণ দেখো, যদি ধরো না যে এক্সের পাওয়ার 2 রয়েছে ইন্টু এক্সের পাওয়ার 1 রয়েছে, তাহলে এখানে যদি আমরা এটা গুণ করি তাহলে দেখো এটাও এক্স রয়েছে, এটাও এক্স রয়েছে, এখানে কী হবে? যদি গুণের আকার আছে তাহলে এই পাওয়ারগুলো কী হবে? যোগ হয়ে যাবে। সো এক্সের পাওয়ার 2 প্লাস 1 সমান কত হয়ে যাবে? এক্সের পাওয়ার 3। তার মানে এটা আমাদের গুণফল হবে। আবার ধরো নাও এক্স ইন্টু এক্স কত হবে এটা আমাদের? দেখো এক্সের পাওয়ার কিছু নেই মানে কত আছে? 1 আছে। এখানে এক্সের পাওয়ার কিছু নেই মানে কত আছে? 1 আছে। তাহলে এটা হয়ে যাবে আমাদের এক্সের পাওয়ার 1 প্লাস 1 সমান কত হবে? X square. যদি আমরা এরকম লিখি যে এক্সের পাওয়ার 5 ইন্টু এক্সের পাওয়ার 4, তাহলে দেখো এটাও এক্স রয়েছে, এটাও এক্স রয়েছে, তাহলে এই 5-এর সঙ্গে 4কে কী করবো? যোগ করে দেবো। সো এক্সের পাওয়ার 5 প্লাস 4 সমান কত হবে? X to the power 9। এক কথায় যদি একই চলরাশি থাকে তাহলে তাদের পাওয়ারগুলো কী হবে? যোগ হবে। কখন যোগ হবে? যদি তারা গুণের আকারে থাকে। দ্বিতীয় দেখো ভাগের ক্ষেত্রে কী করবো? ধরো নাও যে এক্সের পাওয়ার 5 রয়েছে বিভক্ত এক্সের পাওয়ার 3 রয়েছে, তাহলে এটা কি? এটা আমরা কাটাকাটি করতে পারি বা সূচকের নিয়মে কী করবো? এই যে উপরে যে পাওয়ার রয়েছে সেই পাওয়ার থেকে বিয়োগ করব, তাহলে এক্সের পাওয়ার 5 নিচে যেটা আছে সেটা বিয়োগ হয়ে আসবে, তাহলে -3 কত হয়ে যাবে? এক্সের পাওয়ার 2। তাহলে এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। আবার ধরে নাও যে ওয়াইয়ের পাওয়ার 5 রয়েছে, নিচে আছে আমাদের ওয়াই, তাহলে এটা কত হবে? শুধুমাত্র এক্স, এটাকে শুধুমাত্র এক্স দিয়েছে, এক্স ছাড়া এ থাকতে পারে, বি থাকতে পারে, যে কোনো চলরাশি থাকতে পারে। এখানে ফর্মুলা হিসাবে শুধুমাত্র আমাদের এক্স দিয়ে দেওয়া আছে। যদি এরকম থাকে আমাদের যে a to the power m into a to the power n, দেখো এখানেও এ রয়েছে, এটাও এ রয়েছে, কত হবে এটা আমাদের? A to the power m plus n। ধরুন না 2 রয়েছে, 2 এর পাওয়ার 2 রয়েছে ইন্টু 2 এর পাওয়ার 5 রয়েছে, এটা যদি আমরা সূচকের নিয়মে করি কত হবে? দেখো এখানেও 2 রয়েছে, এখানেও 2 রয়েছে, সংখ্যা থাকলেও করা যাবে, হ্যাঁ সংখ্যা থাকলেও করা যাবে। তো কত হবে? 2 টু the পাওয়ার 5-এর সঙ্গে 3 যোগ হবে, সো 5 প্লাস 3 সমান কত হবে? 2 টু the পাওয়ার 8। ভাগের ক্ষেত্রে কী করবো? ভাগের ক্ষেত্রে ঠিক আমাদের বিয়োগ হয়ে যাবে, ওখানে যোগ হয়েছিল, এখানে ভাগের ক্ষেত্রে বিয়োগ হবে। এখানে 5 রয়েছে, তাহলে ওয়াইয়ের পাওয়ার 5 আর নিচে কিছু না মানে 1 আছে, তাহলে 5 মাইনাস 1 সমান হচ্ছে y to the power 4। সর্বদা উপর থেকে আমরা বিয়োগ করার সময় নিচেরটাকে বিয়োগ করব ভাগের আকারে, কখনো আমরা নিচটাকে উপর থেকে বিয়োগ করবো না, উপরটা প্রথমে লিখবো, নিচে যেটা আছে সেটা মাইনাস দিয়ে লিখবো, নিয়ে বিয়োগ করব। তাহলে এটা হলো আমাদের তোমার ভাগের নিয়ম। আর যদি এরকম থাকে এখানে আমাদের গুণ যোগ বিয়োগ কত হবে আমাদের? তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, ওয়াই আছে, তাহলে বলো এটা কত হবে? যেহেতু এখানে আমাদের দুটো কোনোটাই আমাদের ইকুয়াল নেই, তাহলে এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, তাহলে এটা এই চেহারাই থাকবে আমাদের, এখানে কোনো আমাদের যোগ বিয়োগ করার প্রয়োজন নেই। কারণ কি? দেখো x to the power m into y to the power n, একে কিছু করেছি আমরা যোগ বিয়োগ? কিছু করিনি। তাই সূচকের হচ্ছে এটা আমাদের বেসিক নিয়ম।
এই নিয়ম অনুযায়ী আমরা কী করবো? গুণ এবং ভাগ। এবং সর্বশেষ দেখো আমাদের পদ্ধতি। পদ্ধতি বলতে কি, আমরা যখন আমরা গুণ এবং ভাগ করব প্রথমে কী কাজ করব? প্রথমে হচ্ছে আমরা চিহ্নের গুণ করব। আমরা একটু আগে দেখলাম চিহ্নের গুণ বা ভাগ কীভাবে করতে হয়, এটা আমাদের যে প্লাসে প্লাসের সঙ্গে প্লাস হয়, এই যে আমরা নিয়মটা, এটা চিহ্নের নিয়ম। তাহলে প্রথমে আমরা যখন কাজ করব কি, যখন আমরা গুণ এবং ভাগ করব প্রথমে চিহ্নের মধ্যে গুণ ভাগ করব, দ্বিতীয়ত আমাদের বীজগাণিতিক সংখ্যামালার মধ্যে গুণ ভাগ করব। আর এই বীজগাণিতিক সংখ্যামালার মধ্যে গুণ ভাগ করার সময় সংখ্যা সমূহের মধ্যে গুণ করব আর চলরাশির মধ্যে গুণ ভাগ করব। যেমন ধরে নাও যে 2x into 3x। আচ্ছা, এখানে যদি আমরা গুণ করি তাহলে কত আসবে? যদি গুণ করতে বলেছে সুতরাং 2x আর 3x প্রথমে চিহ্নের গুণ করব। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে কিছু নেই মানে প্লাস আছে, এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে কত হবে? প্লাসই হবে, কিন্তু প্লাস চিহ্ন যদি আমাদের সামনে লিখতে হয় না, তার জন্য আমরা প্লাস লিখবো না। এবার আমরা সংখ্যার সাথে সংখ্যা গুণ করব। এখানে আছে 2, এখানে আছে 3। আচ্ছা, 2-এর সঙ্গে 3 গুণ করলে কত হবে? তাহলে 2 গণিত 3 লিখলাম। এখানে আছে x, এখানে আছে x, তাহলে x এর সঙ্গে x গুণ করব, ব্র্যাকেট দেওয়া মানে কি গুণ। তাহলে এখানে দেখো 2-এর সঙ্গে 3 গুণ করলে কত পাচ্ছি? 6। এক্সের সঙ্গে এক্স কোন নিয়মে হবে? সূচকের নিয়মে। পাওয়ার কত আছে? 1, এখানে কিছু না মানে 1, তাহলে পাওয়ারগুলো কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে, তাহলে এক্স এর স্কোয়ার হয়ে যাবে, তাহলে 6x square. এক্সের সঙ্গে এক্স গুণ করতে বলেছে, তাহলে এক্সের সঙ্গে যদি এক্স গুণ করতে বলে তাহলে এখানে কিছু নাই, চিহ্ন সব প্লাস আছে, তাহলে প্লাসের চিহ্ন হবে। তাহলে এক্সের সঙ্গে এক্স গুণ করলে কত হবে? এর পাওয়ার কিছু না মানে 1 আছে, এর পাওয়ার কিছু না মানে 1 আছে, তাহলে এটা কত হবে আমাদের? এক্সের 1 আর 1 যোগ হয়ে যাবে, তাহলে 1 প্লাস 1 সমান কত হয়ে যাবে? X square. পরবর্তী দেখো 2x into minus 3x। প্রথমত কী কাজ করবো আমরা? প্রথম কাজ আমাদের কী করতে হবে? আগে চিহ্নের গুণ করব। এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কত হবে? পাচ্ছি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, সংখ্যার সাথে সংখ্যা গুণ করব, তাহলে 3-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে? 6। আর এক্সের সঙ্গে এক্স গুণ করলে কত পাবো? এখানে এক্সের পাওয়ার 1 আছে, এখানে এক্সের পাওয়ার 1 আছে, তাহলে এক্সের পাওয়ার কত হয়ে যাবে? স্কোয়ার হয়ে যাবে, কারণ এক্সের পাওয়ার 1 ইন্টু এক্সের পাওয়ার 1 সমান এক্সের পাওয়ার 1 প্লাস 1 সমান এক্স স্কোয়ার। পরবর্তী প্রবলেম দেখো যে minus 3x into minus 2y। প্রথমে চিহ্নের গুণ করবো, প্রথমে চিহ্নের গুণ করলে কত আসবে? এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, সংখ্যার সাথে সংখ্যা গুণ করবো, তাহলে 3-এর সঙ্গে 2 গুণ করলে কত আসবে? 6। এবার এক্সের সঙ্গে ওয়াই গুণ করবো। আচ্ছা, এক্সের সঙ্গে ওয়াই গুণ করলে কত হবে? যেহেতু এই দুটো চলরাশি আলাদা রয়েছে, তাহলে এখানে সূচকের নিয়ম কোনো খাটবে না, তাহলে এখানে শুধুমাত্র তারা কি পাশাপাশি বসে যাবে, কারণ এক্স ইন্টু ওয়াই, এটা আমাদের অ্যান্সার। পরবর্তী দেখো আমরা ভাগ করবো এবার। দেখো এখানে 10x cube আছে আর 2x আছে, তাহলে প্রথমে সংখ্যার সঙ্গে সংখ্যা ভাগ করবো, যেহেতু প্লাস আছে, এখানেও প্লাস রয়েছে, এখানেও প্লাস রয়েছে, তাহলে চিহ্নের কোনো প্রবলেম হবে না। প্রথমে আমরা সংখ্যার সাথে সংখ্যা গুণ ভাগ করবো। এখানে 10 আছে, এখানে 5, তাহলে কী করবো? এটা কাটাকাটি যাচ্ছে, 2 একে 2, 5 দুগুণ 10, তার মানে উপরে থাকছে 5, নিচে থাকছে 1। এবার উপরে আছে ধরো কত? এক্স কিউব, আর নিচে কত আছে? কিছু নেই মানে 1 আছে। তাহলে এখানে হবে আমাদের সূচকের নিয়ম অনুযায়ী 3, উপরে 3 থেকে নিচেরটা বাদ দেবো, তাতে এ 3 মাইনাস 1 সমান কত হচ্ছে? যেহেতু 5 মাইনাস বাই 1 মানে একের, যেহেতু নিচে আমাদের 1 লিখতে হয় না, তাহলে উপর লিখবো 5, আর এটা আসবে কত আমাদের? 5x square.
পরবর্তী প্রবলেম দেখো, এখানে কত আছে আমাদের 12/3, এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে এক্স ওয়াই আছে, এখানে সংখ্যা রয়েছে, এখানে সংখ্যা রয়েছে। তাহলে এখানে 3 একে 3, 3 4 12, প্রথমে কাটাকাটি করলাম, তারপর কত থাকছে আমাদের এখানে দেখো, এখানে কিছু না মানে 1 আছে, এখানে কিছু না মানে 1 আছে। তোমরা যেখানে কাটাকাটি করতে পারো তাহলে এখানে কত হয়ে যাবে, দেখো এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, কাটাকাটি করে চলে যাচ্ছে। অথবা এখানে এক্সের পাওয়ার কত আছে 1, নিচে এক্সের পাওয়ার কত আছে 1, তাহলে এটাকে যদি আমরা সূচকের নিয়ম অনুযায়ী করি কত হবে, এক্সের পাওয়ার 1 মাইনাস 1, নিচেরটা বিয়োগ হবে, তাহলে এক্সের পাওয়ার কত হচ্ছে 0। আর এটা মনে রাখবে যে যে কোনো পাওয়ার 0 যদি হয় তাহলে সেটা কত হয়ে যায়, 1 হয়ে যায়। নর্মালভাবে পাওয়ার 0 হলে সেটা 1 হয়, সেজন্য এটা কেটে যাচ্ছে। এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই আছে, তাহলে এখানে দুটো আছে, এটা মনে মনে ভাববে ওয়াই স্কোয়ার মানে কত, ওয়াই স্কোয়ার মানে দুটো। তার মানে এরকমভাবে যদি আবারও বলা যায় যে ওয়াই স্কোয়ার সমান আছে কি ওয়াই ইন্টু ওয়াই, দুখানা ওয়াইয়ের গুণফল। তাহলে দেখো এখানে একটা ওয়াইয়ের সঙ্গে একটা ওয়াই কাটছে, তো একটা পড়ে থাকছে, তাহলে উপরে থাকছে 4y আর নিচে আছে 1, তাহলে কত হয়ে যাচ্ছে এটা আমাদের 4y। পরের প্রবলেমটা দেখো, 6-এর সঙ্গে 4, তাহলে এটা কাটাকাটি করবো, তা 2 দুগুণ 4, 3 দুগুণ 6, প্রথমে সংখ্যা কাটাকাটি করলাম, এরপরে কী করবো আমরা এক্সের সঙ্গে এক্স, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মানে কটা এক্স আছে, দুটো এক্স আছে, তাহলে এখানে একটা এক্স কাটছে, এখানে একটা এক্স পড়ে থাকছে। এখানে দেখো ওয়াই স্কোয়ার মানে কটা ওয়াই, দুটো ওয়াই, তাহলে এখানে দুটো ওয়াইয়ের সঙ্গে এখানে তিনটে আছে, তার মানে একটা কাটছে, এখানে একটা পড়ে থাকবে, আর এখানে আমাদের একটা এক্স পড়ে থাকছে। তাহলে উপরে কে আছে, 3 আছে, এক্স আছে, ওয়াই আছে, তাহলে উপরে আসছে আমাদের 3xy, আর নিচে কিছু নেই, এখানে এক্স ওয়াই ক্যান্সেল হয়ে গেছে, শুধুমাত্র সংখ্যা রয়েছে, তাহলে এটা সুতরাং এটা হয়ে যাচ্ছে আমাদের 3/2 xy। এটা আমাদের মনে রাখবে যে সূচকে যেটা আছে সেটা মনে রাখো, মনে রাখবে যে এক্স স্কোয়ার এটা মানে কি, এক্স স্কোয়ার মানে হচ্ছে দুটো এক্সের গুণফল, এক্স কিউব মানে তিনটে এক্সের গুণফল, y to the power 4 মানে কতগুলো ওয়াইয়ের গুণফল, চারটে ওয়াইয়ের গুণফল, y into y into y into y। এর পরবর্তী ভিডিওতে আমরা এই গুণ এবং ভাগের আরও আমরা প্রবলেম করব।